বেতন বৃদ্ধি, নির্দিষ্ট ছুটি এবং অ্যান্ড্রয়েড ফোনের দাবিতে পয়লা মার্চ থেকে কর্মবিরতি শুরু করেছেন রাজ্যের আশাকর্মীরা। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লক কমিটির সদস্যদেরকে এদিন কোতুলপুর গোগড়া গ্রামীণ হাসপাতালে কর্মবিরতি পালন করতে দেখা যায়। আর তাদের এই কর্মবিরতির কারণেই চরম সমস্যায় পড়ছে স্বাস্থ্য দপ্তর। এক প্রকার বাধ্য হয়েই অঙ্গনওয়াড়ি কর্মী এবং একাধিক স্বেচ্ছাসেবী সংস্থাকে যুক্ত করে কোনো রকমে পোলিও খাওয়ানোর কাজে সামাল দেয় স্বাস্থ্য আধিকারিকরা। হাসপাতালের স্বাস্থ্যকর্মীদের উপস্থিতিতেই অঙ্গনওয়াড়ি কর্মী এবং স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদেরকে একাধিক শিশুকে পোলিও খাওয়াতে দেখা যায়। এ বিষয়ে স্বাস্থ্যকর্মী সোমা দাস মণ্ডল বলেন, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আশাকর্মীরা নিজেদের কাজ বয়কট করেছেন, কিন্তু পোলিও খাওয়ানো যেহেতু এটা একটা ন্যাশনাল প্রোগ্রাম, তাই সরকারের নির্দেশকে মান্যতা দিয়ে আমরা এই প্রোগ্রাম চালু রেখেছি। আশাকর্মীদের কর্মবিরতির কারণেই অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়ে এই কাজ করা হচ্ছে। তাছাড়া যেখানে আশাকর্মী নিয়োগ নেই সেই জায়গায় এমনিতেই বিভিন্ন এনজিওকে নিয়ে কাজ করা হয়।
খাওয়াচ্ছেন, আশাকর্মীরা কি আসেনি?
না, ওরা তো বয়কট করেছে, কিন্তু এটা তো ন্যাশনাল প্রোগ্রাম, সরকারের মান্যতা অনুযায়ী আমরা এটা প্রোগ্রামটা চালু রেখেছি।
আর আশাকর্মীরা কিসের জন্য বয়কট করেছেন?
ওনাদের অনেক কিছু দাবি দাওয়া আছে, সেই জন্যে।
আপনারা কি আহ, কি দায়- আপনারা কি কিসের কাজ করেন? অঙ্গনওয়াড়ি কাজ?
আমি হচ্ছি হেলথ অ্যাসিস্ট্যান্ট, মানে সেকেন্ড এএনএম।
আর যারা এই এ,
এসে অঙ্গনওয়াড়ি সেন্টারে।
অঙ্গনওয়াড়ি অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মীরা কি পালস পোলিও খাওয়াচ্ছে?
হ্যাঁ, অনেক জায়গায় খাওয়াচ্ছে, অনেক জায়গায় খাওয়ায়নি।
এটা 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 অ্যাকচুয়ালি কারা খাওয়াচ্ছে?
এটা অঙ্গনওয়াড়ি সেন্টারের দিদিরাও খাওয়ায়, আমরাও খাওয়াই, আশাকর্মীরাও খাওয়ায়।
আশাকর্মীরা বয়কট করেছে বলে অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মী।
হ্যাঁ, অঙ্গনওয়াড়ি নেওয়া হয়েছে, এনজিও নেওয়া হয়েছে।
আশাকর্মীদের কর্মবিরতির কারণে অঙ্গনওয়াড়ি কর্মী এবং এনজিওকে নিয়ে পোলিও খাওয়ানোর কাজ করা হলেও বা স্বাস্থ্য দপ্তরকে সমস্যায় পড়তে হলেও এখনও নিজেদের দাবিতে অনড় রয়েছেন কর্মবিরতি পালন করা আশাকর্মীরা। বেতন বৃদ্ধি, ছুটি এবং অ্যান্ড্রয়েড মোবাইল দেওয়ার এই দাবি যতদিন না পর্যন্ত পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত তারা আন্দোলন জারি রাখবেন বলেই জানিয়েছেন।
আমাদের অবরোধ এই কারণেই দাদা, আমরা অনেক দিন ধরে কাজ করছি, কিন্তু আমাদের আজ যে কেন্দ্র সরকার রাজ্য সরকার যে বাজেট তৈরি করলো, সেই বাজেটে কিন্তু আশা কর্মীদের কোনো আশার আলো দেখায়নি। আমাদের আশা ছিল যে নিশ্চয়ই আমাদের কিছু উন্নতি করবে, কিন্তু সেই উন্নতি আমাদের করেনি। আমরা দীর্ঘদিন ধরে সাড়ে চার হাজার টাকা ফিক্সড বেতন রেখে দিয়েছে, সেই বেতনের মধ্যে কাজ করে যাচ্ছি, কিন্তু সাড়ে চার হাজার টাকায় আমাদের সংসার চালানো বা আমাদের ছেলে মেয়েদের মানুষ করা কিন্তু সম্ভব হয়ে উঠছে নি। তাছাড়াও আমাদের মাসিক ভাতা সাড়ে চার হাজার টাকা, ওইটা তো আমাদের বাড়াতেই হবে। আমাদের মোবাইলে সমস্ত কিছু আশাদের কাজ করতে হয়, তার জন্য আমাদের অ্যান্ড্রয়েড ফোন দিতে হবে। আমাদের যে মাসিক ভাতা সেটা ভাগে ভাগে দেওয়া হয়, সেই ভাগে ভাগে টাকাটা আমাদের দেওয়া চলবে নি, সেটা আমাদের বন্ধ করতে হবে। আর আমাদের দিয়ে যে আনুষঙ্গিক কাজ করানো হয় তার উপযুক্ত ভাতা কিন্তু দেওয়া হয়নি, যার জন্য আজ আমরা পোলিও ভ্যাকসিন আমরা কিন্তু আজকে বয়কট করেছি পোলিও, কারণ আমাদের পঁচাত্তর টাকার বিনিময়ে আমরা কোনো আশাকর্মী কাজ করতে ইচ্ছুক নই, যার জন্য আমরা এটা বয়কট করতে বাধ্য হয়েছি। আর আমাদের টাকা দিতে হবে, ভাগে ভাগে দেওয়া চলবে নি, একসঙ্গে দিতে হবে, আমাদের স্থায়ীকরণ দিতে হবে, আমাদের সরকারি স্বীকৃতি দিতে হবে। এই দাবিগুলো যদি আমাদের সরকার মেনে নেয়, আমরা সব সময় কাজ করতে ইচ্ছুক, আমরা কাজ করার জন্যই এসেছি, আমাদের দাবি মেনে নিলেই আমরা কাজে নেমে যাব। আর যদি না আমাদের দাবি সরকার মানে, তাহলে আমরা কিন্তু লাগাতার কর্মবিরোধী করতে থাকবো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।